সরাসরি একবার নজর রাখতে হচ্ছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চারজন বিধায়ক তারা Sandeshkhali র উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শুভেন্দু অধিকারী রয়েছেন, রয়েছেন শঙ্কর ঘোষ, রয়েছেন আরো দুজন বিধায়ক, মোট চারজন বিধায়ক তারা রওনা দিয়েছেন এই মুহূর্তে Sandeshkhali র উদ্দেশ্যে। সুজয় পাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুজয়। আমরা ছবি দেখছি শুভেন্দু অধিকারী তার নেতৃত্বে বিধায়করা এগিয়ে চলেছেন Sandeshkhali র দিকে। আমরা যোগাযোগ করব সুজয়ের সঙ্গে। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি দেখুন,
একেবারে রুমেলা, সেই ছবি দেখতে পাচ্ছ যে বাসের একদম
আমি একশো চুয়াল্লিশ মেনে যাচ্ছি। চন্দনা বাউরি, তাপসী মণ্ডল, শঙ্কর ঘোষ।
শুভেন্দু অধিকারী বলছেন যে একশো চুয়াল্লিশ ধারা মেনে তিনি সেখানে যাচ্ছেন। এর আগে আমরা দেখেছিলাম বাসন্তী হাইওয়ের ওপরে তাদেরকে আটকে দেওয়া হয়।
আমরা মহিলা দিদিদের
পুলিশকে শুভেন্দু অধিকারী জানান যে তারা একেবারে আইন মোতাবেক কাজ করছেন, চারজনের বেশি তারা সেখানে যাচ্ছেন না, মাত্র চারজন বিধায়ক তারা সেখানে যাচ্ছেন। তারপর পুলিশের তরফ থেকে আধিকারিক যারা আছেন, পুলিশ আধিকারিক তারা বাসে উঠে আসেন, তারা দেখেন এবং শুভেন্দু অধিকারীকে সেখান থেকে যাওয়ার অনুমতি দেওয়া হয়। কিন্তু কত দূর পৌঁছতে পারবেন শুভেন্দু অধিকারী, কত দূর এখনো পৌঁছলেন? সুজয় পাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুজয়।
একেবারে রুমেলা সেই ছবি দেখতে পাচ্ছ যে বাসের একদম সামনে শুভেন্দু অধিকারী।
আমি একশো চুয়াল্লিশ মেনে যাচ্ছি। চন্দনা বাউরি,
একেবারেই শুভজিৎ, দেখো প্রায় ভোজেরহাট পেরিয়ে গিয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধায়ক চারজন বিধায়কদের যে প্রতিনিধি দল যেটা Sandeshkhali র উদ্দেশ্যে রওনা দিয়েছিল, ভোজেরহাট পেরিয়েছে এবং এখনো পর্যন্ত সেই বাসন্তী হাইওয়ে ঢোকার যে রাস্তা সেই মুখে তাদেরকে আটকানো হয়। পুলিশ চেক করে, পরীক্ষা করে যে চারজন বিধায়কই রয়েছেন কিনা। শুভেন্দু অধিকারী স্পষ্টতই বলেন যে তারা একশো চুয়াল্লিশ ধারা মেনেই এগোচ্ছেন, চারজন বিধায়কদের দলই রয়েছে এবং সেটা সে পুলিশ পরীক্ষা করে দেখার পর কিন্তু তারপরে আবার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে প্রতিনিধি দল সেই প্রতিনিধি দলটি এগোচ্ছে এবং তাদের তারা চেষ্টা করবেন একেবারে Sandeshkhali সেই গ্রাম, যে গ্রামে মানুষরা অত্যাচারিত হয়েছে দীর্ঘদিন ধরে, সেই মানুষদের সঙ্গে কথা বলার, সেই মানুষদের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগটা জানার চেষ্টা করবেন। এবং দীর্ঘদিন ধরে প্রথম থেকে কিন্তু তাদের প্রথম দিন থেকেই তারা চেষ্টা করছেন যে প্রথম দিন থেকেই তারা চেষ্টা করছেন যে মানুষের কাছে পৌঁছানোর, মানুষের মানুষের যে যন্ত্রণা দীর্ঘদিনের দশ থেকে পনেরো বছর ধরে মানুষ কিন্তু এই যন্ত্রণা নিজের মধ্যে চেপে রেখেছিলেন, সেই যন্ত্রণার কথা শুনতেই তারা যাচ্ছেন। একটু শুভেন্দু অধিকারীর কথা বলার চেষ্টা করুন। দাদা, দীর্ঘদিন ধরে প্রথম থেকেই আপনারা মানুষের সঙ্গে রয়েছে, কিন্তু বারবারই আটকানোর চেষ্টা।
না না, আটকানোর চেষ্টা মানে বিশেষ করে বিজেপিকে। তার কারণটা হচ্ছে মমতা ব্যানার্জি ওই সত্যটাকে আড়াল করতে চায়, সাক্ষীগুলোকে আর অত্যাচারিতদের তাদের মুখ বন্ধ করাতে চায়, ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে, পুলিশের মামলা করে, এলাকা ছাড়া করে বাসন্তী থেকে গুন্ডা পাঠাচ্ছে অস্ত্রসহ, আস্ফালন দেখাতে আঠেরো তারিখে সভা করছে, মন্ত্রী এমএলএদের পাঠাচ্ছে, অনুগত আইপিএস অফিসারদের পাঠাচ্ছে ম্যানেজ করার জন্য। স্বাভাবিকভাবে এই বিষয়টা যাতে সামনে না আসে, এত বড় লজ্জাজনক ঘটনা, ধিক্কার জানাচ্ছে দেশ, এর পরে পৃথিবী জুড়ে জড়িয়ে পড়বে।
হয়তো জাতীয় মানবাধিকার মানে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো ভিজিট করতে চাইবে, হয়তো ইউএনএতেও কেউ তুলবে এটা। এটার জন্য মমতা ব্যানার্জি মরিয়া প্রয়াস। Sandeshkhali যে আরেকটা নন্দীগ্রাম হতে চলেছে, এটা বুঝতে পারছেন মমতা ব্যানার্জি।
দেখতে পাচ্ছ মানুষ, সাধারণ মানুষ কিন্তু হাত জেড়ে শুভেন্দু অধিকারীকে অভিনন্দন জানাচ্ছে, স্বাগত জানাচ্ছে।
সুজয়, দিকে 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 বিজেপি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে পুলিশের তরফ থেকে জল কামান ব্যবহার করা হচ্ছে, একটু জিজ্ঞাসা করো না রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা থেকে, আমরা ছবিও দেখাচ্ছি।
সেই ছবিটা দেখো শুভজিৎ। শুভজিৎ, প্রশ্নটি যদি আরেকবার করো।
দিকে দিকে বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে বিজেপি কর্মী সমর্থকদের ছত্রভঙ্গ করার জন্য জল কামান ব্যবহার করা হচ্ছে।
একেবারে একেবারে একেবারেই একেবারেই শুভেন্দু শুভেন্দু আরেকটা জিনিস জানতে চাইবো যে আপনারা আজকে বিভিন্ন জায়গায়, রাজ্যে বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন,
ব্যাপক ব্যাপক হচ্ছে, পুলিশকে একদম ভয় পাচ্ছে না। বর্ধমানে জল কামান চলেছে, কাকদ্বীপে ব্যারিকেড ভেঙেছে, কামারকুণ্ডুতে ব্যারিকেড ভেঙেছে, সর্বত্র হচ্ছে। আরও তীব্রতা বাড়বে,
বিরোধীরা মূলত মানুষের কথাই তো বলতে চাইছে, তাহলে এত সমস্যা কোথায়?
বিশেষ করে মায়েদের কথা, যারা আমাদের পৃথিবীতে আলো দেখিয়েছে, বিশেষ করে দলিতদের কথা, যাদের বাবা সাহেব আম্বেদকর অধিকার দিয়ে গেছে।
সমস্যা কোথায়? মানুষদের কথা, মানুষ তারা তো আপনাদের ডাকছেন যেতে।
স্বৈরতান্ত্রিক মমতা ব্যানার্জি লেডি কিম, তার লোকেদের টাকা দিয়ে শুধু টাকা খেলে হবে না, মায়ের ইজ্জত খেতে হবে। মহিলাদের ভোগ্যপণ্যে পরিণত করেছে। বিজেপি ছাড়বে না।
ওখানকার মহিলারাই বলছেন যে মহিলা সাংসদ, মহিলা মুখ্যমন্ত্রী কোথায়?
বিজেপি প্রথমে ভারত মাতা কি জয় বলে, ভারতকে কেউ পিতা বলে না। মায়ের চোখের জল, মায়ের আর্তনাদ, বিজেপি চুপ করে বসে থাকতে পারে না। আমরা এই কাজটা করছি।
আপনারা বারবার চেষ্টা করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তো একবারও এলেন না।
মুখ্যমন্ত্রী পাঞ্জাবে যাবেন, পাঞ্জাবে আলু বীজ কিনতে যাবেন।
যেটা শোনা যাচ্ছে দাদা, সামনে আরও একটি জায়গায় হয়তো আপনাদের আটকানোর চেষ্টা হতে পারে, আরও একটি জায়গায় হয়তো আপনাদের আটকানো।
আরে ভাই, কাল্পনিক প্রশ্ন করছেন কেন? যেমন হবে উত্তর তেমন দেবো। এগুলো কি আমি নতুন নাকি? আমি দু হাজার ছয় সাল থেকে এই পরিবেশ দেখতে দেখতে এসেছি।
একেবারেই দেখতে পাচ্ছ যে শুভেন্দু অধিকারী যাচ্ছেন এবং বাইরে থেকে সাধারণ মানুষেরও কিন্তু একটা অভিনন্দন আমরা দেখতে পেলাম। বাইরে থেকে হাত নেড়ে সাধারণ মানুষ স্বাগত জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন মানুষও।
দেখাতে না না ঠিক আছে, মানুষ আছে আমাদের সঙ্গে। আমরা কোথাও খবর দিইনি, লোকে দাঁড়িয়ে সাধারণ মানুষ মুক্তি চায়, মুক্তি চায়,
একটা প্রশ্ন একটু জিজ্ঞাসা করো না সুজয়, মানে এরপরে কি বাংলার কন্যাশ্রীরা আওয়াজ তুলবেন যে শুধুমাত্র ভাতা নয়, রাষ্ট্রের দায়িত্ব আমাদের নিরাপত্তা দেওয়া?
চায় স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সামাজিক সম্মান, ভোটাধিকার, কিছু বাকি রাখেনি। এক কোটি গ্রামের লোককে পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি।
দাদা, একটা শেষ প্রশ্ন জানতে চাইবো যে কন্যাশ্রী দেওয়া হয় মহিলাদের, সেই মহিলাদেরকে এবার আওয়াজ তোলা উচিত যে শুধু টাকা নয়, নিরাপত্তা দেওয়া দরকার গোটা রাজ্যে।
কোনো টোটকায় কাজ করবে না।
মায়েরা ঝাঁটিয়ে বিদায় করবে। মায়েরা শুধু না, মুসলিমদেরও একটা বড় অংশ। আপনি অন্য সময় বিজেপির নেতা এই বামনঘাটা মিনাখাঁ দিয়ে যেতে পারতো না, সংখ্যালঘু, নব্বই পার্সেন্ট সংখ্যালঘু এলাকা, বদলে গেছে এলাকা।
দীর্ঘদিনের অত্যাচারের ফল নাকি এটা?
বললাম তো, ভোটাধিকার কেড়েছেন, কথা বলার অধিকার কেড়েছেন, সামাজিক সম্মান কেড়ে নিয়েছেন, ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিয়েছেন। জয় শ্রীরাম বলতে পারবেন না, বিজয়া দশমীর দিন বিসর্জন করতে পারবেন না, ঠাকুরের নিরঞ্জন বিসর্জন শোভাযাত্রায় বাজনা বাজাতে পারবেন না, মাথায় টিকা রাখতে পারবেন না, হিন্দুদের শিখা রাখে টিকি বলে, টিকি রাখতে পারবেন না, খোল করতাল বাজাতে পারবেন না, নাম হট্ট করতে পারবেন না, তুলসী চারা স্থাপন করতে পারবেন না, সব কেড়েছে মমতা।
দাদা, একটু অন্য বিষয়ে প্রশ্ন করুন। মিমি চক্রবর্তী একটা চিঠি লিখেছেন যে তিনি দল ত্যাগ করতে চান, তার কারণ দীর্ঘদিন বিভিন্ন জায়গা থেকে মঞ্চ থেকে তিনি অসম্মানিত হয়েছেন।
যদি সত্যি হয়ে থাকে, আমি জানি না, যদি আপনার কথা সত্যি হয়ে থাকে তাহলে বিলম্বে বোধোদয়। কারণ মমতা ব্যানার্জির আমলে উনি উনি সাফার করেছেন। মমতা ব্যানার্জির একজন আইএস, ভুয়া আইএস দেবাঞ্জন, উনাকে ভুয়া কোভিডের ভ্যাকসিন দিয়ে দিয়েছিলেন। উনিও মমতা ব্যানার্জির এই ভুয়া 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 ব্যবস্থার শিকার। তাই যদি সত্যি হয়ে থাকে তাহলে বলবো বিলম্বে বোধোদয়।
এই পদক্ষেপটাকে কি বলবেন? ওনার কি রাজনীতি ছেড়ে দেওয়া উচিত নাকি অন্য কিছু অন্য কিছু ভাবা উচিত?
না না, উনি আঠারো বছর পেরিয়ে গেছেন, একজন এমপি, একজন প্রাপ্তবয়স্কা, সাংস্কৃতিক জগতের পরিচিত নাম। উনি উনার সিদ্ধান্ত নেবেন, আমি কেন বলবো?
অর্থাৎ দেখতে পাচ্ছ শুভজিৎ যে সব থেকে গুরুত্বপূর্ণ যে ছবিটা দেখা গেল যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধায়কদের যে বাস, বাইরে থেকে মানুষ কিন্তু অভিবাদন জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন মানুষদের। এবং এই ছবিটাই কোথাও একটা স্পষ্ট বলে দিচ্ছে যে মানুষ কিন্তু চাইছে যে তারা যাক, মানুষের কথা বলুক, তার কারণ তারা এই মূলত বিরোধী দল মূলত।
বেশ বেশ সুজয়, সঙ্গে থাকো। Suvendu Adhikari এই মুহূর্তে ভোজেরহাট পেরিয়ে গেছেন, কিন্তু এর আগে শুভেন্দু অধিকারীকে আটকে দেওয়া হয়েছিল বাসন্তী হাইওয়ের মুখে। পুলিশের তরফ থেকে বলা হয়েছিল আপনারা যেতে পারবেন না। Suvendu Adhikari জানান যে তারা মাত্র চারজন সেখানে যাবেন। পুলিশের আধিকারিক যারা আছেন তারা ওপরে উঠে আসেন এবং পুরো বিষয়টা খতিয়ে দেখেন। অন্যদিকে প্রস্তুত হচ্ছে সন্দেশখালীও।
আইপিএস কে ডাকুন, আইপিএস কে ডাকুন। আপনার লেভেল আমার লেভেল নয়। আপনি আইপিএস কে ডাকুন, যিনি আইপিএস চার্জে আছেন ডাকুন, আমি কথা বলবো না।
চারজনই তো আছি, আপনি দেখে যান। ওর সাংবাদিক তো, আমি মিডিয়াকে আপনি বলুন, আমি কেন বেরোতে বলবো? আমি শঙ্কর ঘোষ, আমি শঙ্কর ঘোষ, তাপসী মণ্ডল, চন্দনা বাউরি, ফোর এম এল এ আমরা আছি।
দেখতে পাচ্ছি Suvendu Adhikari পুলিশের সঙ্গে কথা বলে ফের বাসের ভেতরে ঢুকে গেলেন, বাসের ভেতরে প্রবেশ করলেন, পুলিশের সঙ্গে কথা হলো, তার পুলিশের তরফ থেকে বলে দেওয়া হলো চারজনের বেশি যেতে পারবেন এবং পুলিশ দেখা যাচ্ছে এই মুহূর্তে বাস পরীক্ষা করতে পুলিশ পৌঁছলো, বাস পরীক্ষা করতে পুলিশ পৌঁছলো যে হাতের আঙুল দেখিয়ে দেখানো হলো যে চারজনই রয়েছে।
হ্যাঁ, রামপুর লস্কর
ফলে বিজেপি বিধায়কদের যে যুক্তি দিয়ে আটকানো সেই যুক্তি।
শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির ওই দল ইতিমধ্যে ভোজেরহাট পেরিয়ে গেছে।
না, কিন্তু বাইক তো ওর ওদিকে হবে, ও তো ওদিকে সুজয় সুজয় থাকবে।
ওই বাসে রয়েছেন আমাদের সহকর্মী সুজয় পাল। কিন্তু শুভেন্দু অধিকারীরা যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তার দিকে দিকে বিভিন্ন জায়গায় কার্যত দুর্গ তৈরি করছে পুলিশ। সুপ্রিয় গুহ আমাদের সহকর্মী তুলে ধরবেন।
শুভজিৎ, দেখো এই মুহূর্তে আমরা ঠিক যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি রামপুর লস্করপাড়া মোড়, এবং এখানটা এই জায়গাটা কিন্তু ধামাখালি লঞ্চঘাট থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব। এবং এখানে এই মুহূর্তে একেবারে তুমি যেমনটা বললে যে দুর্গের যে দুর্গের মতো নিরাপত্তার আটোসাটো বেষ্টনী তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ বাঁশ দিয়ে স্ট্রাকচার তৈরি করা হয়েছে এবং সেগুলোকে এখানে পরপর বসিয়ে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি অ্যাডিশনাল এসপির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এখানে ইতিমধ্যেই ডিপ্লয় করা হয়েছে। র্যাব থেকে শুরু করে কম্বাট ফোর্স, এমনকি টিয়ার গ্যাস থেকে শুরু করে যাবতীয় যা প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে মোতায়েন করা হচ্ছে, যাতে কোনোভাবেই, যেটা এখনও পর্যন্ত আমরা জানতে পারছি যে কোনোভাবেই যাতে Suvendu Adhikari সহ যারা বিজেপি বিধায়করা আসছেন তারা যাতে এই লস্করপাড়া থেকে সামনের দিকে অর্থাৎ ধামাখালির দিকে এগিয়ে না যেতে পারেন, সেই কারণেই কিন্তু এই যে নিরাপত্তার যে আটোসাটো বেষ্টনী, সেই বেষ্টনী তৈরি করা হচ্ছে। বাঁশ দিয়ে পরপর তিনটি ব্যারিকেড করা হয়েছে, বাঁশের স্ট্রাকচার পরপর দাঁড় করিয়ে তিনটি স্ট্রাকচার, এবং তার মাঝে মাঝে কিন্তু পুলিশ মোতায়েন করা হচ্ছে, ফোর্স ডিপ্লয় করা হচ্ছে। এবং দেখতেই পাচ্ছ সেই ছবিটা। এবং যারা পুলিশকর্মীরা রয়েছেন তারা কিন্তু সবাই একেবারে হেলমেট থেকে শুরু করে লাঠি সব কিছু নিয়ে, টিয়ার গ্যাসের শেল নিয়ে সমস্ত কিছু নিয়ে কিন্তু প্রস্তুত রয়েছে। অর্থাৎ কোনো অবস্থাতেই যাতে এই যে ব্যারিকেডগুলো রয়েছে বা এখানে যে পুলিশকর্মীদের ডিপ্লয় করা রয়েছে তাদেরকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যেতে না পারে, ফাইবারের ঢাল থেকে শুরু করে বেতের যে ঢাল রয়েছে সমস্ত কিছু নিয়ে হেলমেট পরে একেবারে র্যাফের জওয়ান থেকে শুরু করে কমব্যাট ফোর্স তারা কিন্তু প্রস্তুত রয়েছে।
হুম হুম
প্রস্তুত রয়েছে মহিলা পুলিশও, কারণ কোনোভাবে যাতে এই এলাকা থেকে সামনের দিকে কোনোভাবেই Suvendu Adhikari বা তার সঙ্গে যারা বিজেপি বিধায়করা রয়েছেন তারা যাতে সামনের দিকে যেতে না পারেন। এবং যেটা জেলা পুলিশের তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে যে এই Sandeshkhali সহ সংলগ্ন যে সমস্ত দ্বীপ এলাকাগুলো রয়েছে সব মিলিয়ে সাতটি পঞ্চায়েতের মোট উনিশটি জায়গাতে গতকাল থেকে একশো চুয়াল্লিশ ধারা নতুন করে জারি করা হয়েছে এবং সেই এলাকাগুলোকে কিন্তু মূলত সেন্সিটিভ বা হাইলি সেন্সিটিভ এলাকা হিসেবে চিহ্নিত করার পর সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং যার মধ্যে কিন্তু এই ধামাখালি ঘাট রয়েছে, অর্থাৎ এখান থেকে চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দূরে যে ধামাখালি ঘাট, যেখান থেকে লঞ্চে করে নদী পার হয়ে ওপারে গেলেই কিন্তু Sandeshkhali, এবং সেই Sandeshkhali ঘাটেও কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে।
হুম কিন্তু সুপ্রিয়, একটা লাখ টাকার প্রশ্ন, পুলিশ কি করবে? কারণ গোটা দেশেই তো একশো চুয়াল্লিশ ধারা একই রকম ভাবে নিয়ম, সেখানে একটা জায়গায় পুলিশ অ্যালাউ করলো, আরেকটা জায়গায় পুলিশ কি সেই যুক্তিতে আটকাবে? নজর থাকবে, নজর রাখো। দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের বিধানসভা অভিযান ধরপাকড় পুলিশের। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি শহর কলকাতার চেনা ছবি। বিভিন্ন সময় বিভিন্ন চাকরি প্রার্থীরা তারা রাস্তায় নামেন আর পুলিশ এইভাবেই তাদেরকে চ্যাংদোলা করে সেখান থেকে সরিয়ে দেয়। আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা তারা রাস্তায় নেমে এসেছিলেন, তারা বিধানসভা অভিযান করেন এবং তাদেরকে পুলিশ টেনে হিচড়ে সেখান থেকে সরিয়ে দেয়। এর আগে দু হাজার টেট পাস যারা রয়েছেন তারা করুণাময়ীতে বিক্ষোভ দেখিয়েছিলেন, তাদেরকে পুলিশ সেখান থেকে সরিয়ে দিয়েছিল। রাজ্যের বিভিন্ন কোর্টে বিচারাধীন নির্বাচন পরবর্তী হিংসা মামলার শুনানির উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। এই মামলার সঙ্গে জড়িত প্রত্যক্ষদর্শী ও আইনজীবীদের ভয় দেখানোর অভিযোগ। রাজ্যের কোর্ট থেকে মামলা অন্য রাজ্যে সরানোর আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল সিবিআই। জ্যোতির্ময় টেলিফোন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী জ্যোতির্ময়।
দেখো, এর আগে জাতীয় নির্বাচন কমিশন তারা আবেদন জানিয়েছিল এবং তাদের রিপোর্টে যে রেকমেন্ডেশন ছিল সেই রেকমেন্ডেশন পার্টে বলা ছিল যে প্রত্যক্ষদর্শী এক্ষেত্রে যারা রয়েছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য এই মামলা পশ্চিমবঙ্গ থেকে অন্য কোনো কোর্টে স্থানান্তর করা হোক, অন্য কোনো রাজ্যের কোর্টে স্থানান্তর করা হোক। আজ সেই একই বক্তব্যের পুনরাবৃত্তি সিবিআই এর গলাতেও হয়েছে। সিবিআই এর তরফ থেকে আবেদন করা হয়েছে যে এক্ষেত্রে যারা আইনজীবী এবং এই মামলাগুলির যারা প্রত্যক্ষদর্শী এবং যে মামলা পশ্চিমবঙ্গের একাধিক কোর্টে চলছে সেক্ষেত্রে তারা কেউই নিরাপদ নয়, এই প্রত্যেকটা মামলাকে একযোগে অন্য কোনো রাজ্যে স্থানান্তর করা হোক। সুপ্রিম কোর্ট এখনই এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, তারা সব পক্ষকে নোটিশ জারি করেছে, অর্থাৎ এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের বক্তব্য জানতে চাওয়া হয়েছে।
হুম
আগামী এগারোই মার্চ পরবর্তী বিস্তারিত শুনানি, কিন্তু ততদিন পর্যন্ত এই সংক্রান্ত যে মামলা রাজ্যে যে কোর্টেই চলুক না কেন সেই মামলার শুনানি আপাতভাবে বন্ধ রাখতে হবে বলে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়।